Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারের কবিতা প্রার্থনা পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এরপরে আমি তোমাদের তিমির হননের গান, এটাও আমি তোমাদের লাইন বাই লাইন আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে গল্পে আসছি। হলুদ পোড়া আমি তোমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। এরপরে নেক্সট ভিডিও থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আগে বলি, আমি তোমাদের আগের দিন পড়িয়েছিলাম ধীরেন আর্তনাদ করে উঠল কে ওখানে কে ওখানে। এরপরে আজকে আমি তোমাদের তারপরে নেক্সট পর থেকে তোমাদের আমি পড়ানো আরম্ভ করছি। শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল। উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করল, কোথায় কে, কোনখানে? তাহলে কি দেখো বন্ধুরা, এর আগে আমি তোমাদের বলেছিলাম যে ধীরেন, যে যিনি স্কুলের মাস্টার ছিলেন, তাকে কিছুদিন মথুরবাবু সেক্রেটারি তিনি ছুটি দিয়েছেন। সে এখন ঘরে, সে ঘরে এসে বিশ্রাম করছিল। কিছুক্ষণ আগে সে একটা ছায়া দেখে কি করলো, ধীরেন আর্তনাদ করে উঠল। তারপরে তখন তার স্ত্রী শান্তি বাসন কোসন সব ধুতে গেছিল। সে তখন বলল যে তাড়াতাড়ি করে বাসন কোসনগুলো সব পড়ে গেল, ফেলে দিয়ে ভয়েতে সে জিজ্ঞেস করলো কোথায়, কেউ তো নেই। বাঁশঝাড় থেকে চেনা গলায় আওয়াজ এলো, আমি মাস্টারমশাই বাঁশ কাটছি। তা দেখো বন্ধুরা, তাহলে ধীরেন ঠিকই দেখেছিল কেউ আছে ওখানে। একটা চেনা আওয়াজ তার কাছে এলো যে মাস্টার মামু বা মাস্টার বাবু বলে, যে সে কিনা বাঁশ কাটছে। তখন ধীরেন বলল, কে তোকে বাঁশ কাটতে বলেছে? শান্তি বলল, আমি বলেছি। তাহলে কে বাঁশ কাটছিল? তাকে শান্তি বাঁশ কাটতে বলেছিল। আমি শান্তি বলল, আমি বলেছি। ক্ষেন্তি পিসি বলল, নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে, ভোরে উঠে সরিয়ে দেবো, সন্ধ্যের আগে পেতে রাখবো, তুমি যেন আবার ভুল করে বাসটা ডিঙিয়ে যেও না। তাহলে দেখো বন্ধুরা, এখানে আরেকজন চরিত্রের কথা পাচ্ছি, সে কিনা ক্ষেন্তি পিসি। সে কি বলেছে যে একটা নতুন বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে, আর ভোরবেলা সেটা সরিয়ে দিতে, সন্ধ্যার আগে সন্ধ্যার আগে পেতে রাখবে। আর কি বলছে ধীরেনকে তার স্ত্রী শান্তি, যে সেটা যেন আবার ভুল করে ডিঙিয়ে যেও না। সন্ধ্যার আগে শান্তি আজকাল রাধা বাড়া আর ঘরকন্নার সব কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরে চৌকাঠ পার হয় না। ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে। সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে। তাহলে কি বলছে দেখো বন্ধুরা, যে তার বোন মানে এ তোমার শুভ্রার কথা যে বলেছিলাম, শুভ্রা মারা গেছে, ষোলো সতেরো বছরের মেয়ে। মারা যাওয়ার পর কি করে শান্তি তাড়াতাড়ি করে রাধা বাড়া মানে সব ঘরের যতগুলো কাজ সব কিছু সেরে নেয়। সেরে নিয়ে সে কী করে তাড়াতাড়ি করে তার তার স্বামীকে ধীরেনকে নিয়ে সে কী করে তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে আসে। সে স্বামীকে ছাড়া সে চৌকাঠ পার হয় না। আর ছেলে মেয়েদেরকেও ঘরের মধ্যে আটকে রাখে। আর সন্ধ্যা থেকেই কি হয়, ধীরেন ঘরের মধ্যেই বন্দি থাকে, ঘর থেকে আর বেরোয় না। আর সারাক্ষণ যেন আকাশ পাতাল বসে বসে কি একটা ভাবে আর তার ছেলে মেয়েদের নানা রকম কথা শোনে। ছোট পিসি ভূত হয়েছে। তাহলে দেখো ধীরেনের ছেলেমেয়েরা নিজেরাই নানা রকম আলাপ করে কথা বলছে, আলাপ আলোচনা করে। সেখানে ধীরেন শোনে যে তারা কি বলছে, ছোট পিসি ভূত হয়েছে, মানে শুভ্রার কথা বলছে। ভূত নয় পেতনি, বেটা ছেলে ভূত হয়। তারা দেখো তারা বাচ্চারা তারা কি বলছে যে ভূত হয়নি পেতনি হচ্ছে, সে যেহেতু সে ছেলে মেয়ে নয় সেই কারণে। ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আটকে ওঠে। কাল প্রথম রাতে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল। তাহলে দেখো বন্ধুরা, শুভ্রা মারা যাওয়ার পর থেকে শান্তির মধ্যে একটা ভয়ের একটা এসে যায়। সে কোনো কিছু আওয়াজ পেয়ে কারণে অকারণে ভয় পেয়ে ওঠে। সেদিনকে একটা প্যাঁচার ডাক শুনে শান্তি এমন ভয় পেয়ে গেছিল যে সে গোগাতে গোগাতে বমি করে ফেলেছিল। বড় ঘরের দাওয়ার পূর্ব প্রান্তে এসে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো। এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায়। জঙ্গলের পর সেনেদের কলাবাগান। সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরে তীরে মজা গজারি গাছটার ডগা চোখে পড়ে। অন্ধকার হবার আগেই কুয়াশার প্রথম গাছটা তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল। তাহলে কি বলছে দেখো বন্ধুরা, বড় ঘরের দাওয়াতে সে পূর্ব প্রান্তে তামাক টানতে টানতে সে দেখে যে দিনের আলো মানে আস্তে আস্তে করে সন্ধে ঘনিয়ে আসছে, আলো সন্ধ্যের ঘনিয়ে আসছে আর দিনের আলো কি হচ্ছে ম্লান হয়ে যাচ্ছে। এখানে বসে সে কি করে দোরবার ঘাট আর দুধারের বাঁশঝাড়, সেখান থেকে জঙ্গল দেখা যায়। আর জঙ্গলের কাছে কি আছে, সেন, সেন আছে যাদের বাড়ি, তাদের সেনেদের বাড়ি কলাবাগান। আর তাদের সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে একটা বোস আছে, সেন আছে, তা তাদের পরিবার, তাদের বসেদের মজা পুকুরের তীরে মজা গজারি গাছটা তার কাছে চোখে পড়ছে। আর অন্ধকার যত হয়ে যাচ্ছে কুয়াশাতে সেই গাছগুলো কি হচ্ছে আস্তে আস্তে আবছা হয়ে যাচ্ছে।
তুমি কি আর ঘাটের দিকে যাবে? শান্তি জিজ্ঞেস করলো। তাহলে কি বললো তার স্বামীকে, মানে ধীরেনকে জিজ্ঞাসা করলো যে সে কি আর ঘাটের দিকে যাবে? না গেলে সে ওই যে বাসটা, যেটা পুরানো বাসটা, সে কি করবে, পেতে দেবে। তবে বাসটা পেতে দাও, বাসটা পাততে হবে না। শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। তোমার চোখ লাল হয়ে এসেছে, টকটকে লাল হোক। তাহলে ধীরেন কি বললো যে আজকে বাঁশ পাততে হবে না। শান্তি দেখলো যে ধীরেনের চোখটা লাল হয়ে গেছে। সে বলল তোমার চোখটা লাল হয়ে গেছে, টকটকে লাল। তখন ধীরেন বলল হোক। শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দু প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল। দেখো তার স্বামীকে বলেছিল যে সেই বাঁশটা পেতে দিতে, তার ধীরেন যেহেতু বাঁশটা পাতলো না, সেই জন্য শান্তি কী করলো, নিজেই রান্নাঘরের ভিটের সঙ্গে দুই প্রান্ত ঠেকিয়ে বাঁশটা পেতে দিল। কাঁচা বাঁশের দুই প্রান্তে খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে। অশরীররা কোনো কিছু এ বাঁশ ডিঙাতে পারবে না। ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠোনে আসতে চায়, এ বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে। তাহলে দেখো বন্ধুরা, আগেকার দিনে মানুষের নানা রকম কুসংস্কার, যেহেতু ক্ষেন্তি পিসি বলেছিল যে একটা বাঁশের আগামাথা পুড়িয়ে তাকে সেটাকে তাদের পে মানে তাদের রান্নাঘরের কাছে পেতে দিতে, ঘাটের ওখান থেকে, যাতে কোনো অশরীরীরা আত্মা কী হবে ঘরে ঢুকতে পারবে না। তাহলে দেখো বন্ধুরা এখানে কি বলছে, সেই কারণে তার স্বামীকে বলেছিল ধীরেনকে যে সেই বাঁশটা দিয়ে দিতে, কিন্তু ধীরেন যেহেতু রাজি হয়নি, ওই জন্যে শুভ্রা কী করলো, সেই বাঁশটা দিয়ে দিল, যাতে অশরীরী সেই বাঁশ ডিঙিয়ে ঘরে আসতে না পারে। আলো জ্বালার আগে ছেলে মেয়েদের খাওয়া শেষ হয়ে গেল। সন্ধ্যাদীপ না জ্বেলে শান্তি নিজের খাওয়ার উপায় নেই। ভালো করে সন্ধ্যার হওয়ার আগে সে তাড়াতাড়ি দীপ জ্বেলে ঘরে ঘরে দেখিয়ে শাকে ফুঁ দিল। দেখো আলো জ্বালার আগে মানে সন্ধ্যা হওয়ার আগে আগে কি করলো, আলো জ্বালবে, সন্ধ্যা হওয়ার সময় তো আলো জ্বলবে, তা সেই সন্ধ্যা হওয়ার আগেতেই কি হয়, বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর সন্ধ্যা দীপ না জ্বেলে তো শান্তি খেতে পারবে না, তাই জন্য সন্ধ্যা দীপ যা না যা দেওয়া অবধি শান্তির খাবার নেই। ভালো করে সন্ধ্যা হওয়ার আগে সে তাড়াতাড়ি দীপ জ্বেলে ঘরে ঘরে তাড়াতাড়ি করে শাকে ফু দিল। দশ মিনিটের মধ্যেই নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রাখে। রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে ঢুকে এলো। বিকালে আজকাল সে মাছ রান্না করে না, এঁটো কাটা নাকি অশরীরী আত্মাকে আকর্ষণ করে। খাবার হাঙ্গামা খুব সংক্ষেপে, সহজে এবং অল্প সময় সম্পন্ন হয়ে যায়। তাহলে দেখো কি বলছে, তাহলে শান্তির মধ্যে এমন একটা ভয় এসে গেছে, সে সন্ধ্যার আগে ঘরে সমস্ত কাজকর্ম করে নেয়, বাচ্চাদের খাওয়ানো থেকে সন্ধ্যার দীপ জেলে সে নিজে খেয়ে তার স্বামীর খাবার ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘর তালা দিয়ে জামা কাপড় ছেড়ে সমস্ত কাজ করে সে নিজের ঘরে চলে আসে। আর সে এখন সন্ধেবেলাতে বেশি রান্না বান্না খাবারে হ্যাঙ্গামা রাখে না, কারণ অশরীরের আত্মারা নাকি মাছ টাছ এঁটো কাটাতে তারা আকর্ষণ করে। তাই খুব অল্প সময়ের মধ্যে যতটা হয় অল্প সময়ে নিজের ছেলে মেয়েদেরকে নিজে খেয়ে দিয়ে সন্ধ্যা দীপ জ্বালিয়ে রান্নাঘর বন্ধ করে নিজের ঘরে চলে আসে।
ঘরে আসবে না? না। তাহলে ধীরেনকে জিজ্ঞেস করলো ঘরে আসবে না? ধীরেন বলল না। তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি, দু তিনটি তারা দেখা দিয়েছে, আর কয়েকটা দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে। তাহলে দেখো তখনও সন্ধ্যার আকাশ তখন কি আলোর শেষ হয়নি, আভাসটুকু মানে তখন অল্প অল্প সন্ধে হচ্ছে, দু তিনটে তারা দেখা দিয়েছে আর কয়েকটা দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে। আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে। জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় হচ্ছে সন্ধ্যা, কারণ এই সন্ধ্যার সময় দামিনীকেও কি অশরীরী আত্মা ভর করেছিল, তাই তাদের মধ্যে একটা মনের মধ্যে আছে যে সন্ধ্যার সময় নাকি অশরীরী আত্মাদের সঙ্গে জীবিত মানুষের একটা সংযোগ স্থাপনের সময় এই সন্ধ্যা। তাই ভোর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় নিয়েছিল, আর সন্ধ্যার পার হলে রাত্রির আরম্ভ হয়ে গেলে চেষ্টা করে শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না, আর দেরি না করে এক্ষুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত। তাহলে কি হলো দেখো, ধীরেন ভেবে নিয়েছে যে সন্ধ্যার সময় হলে হয়তো শুভ্রার সঙ্গে সে কথা বলতে পারবে, আর সন্ধ্যা যখন পেরিয়ে যাবে, রাত হয়ে গেলে তাহলে শুভ্রা তার সঙ্গে আর কথা বলতে পারবে না। তাই শুভ্রাকে সুযোগ করে দেওয়ার জন্য সে তাড়াতাড়ি করে সে চেষ্টা করলো যে এখন শুভ্রাকে সুযোগ দেওয়া, যাতে তার সঙ্গে সে কথা বলতে পারবে। চোরের মতো ভিটে থেকে নেমে বাস ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। তাহলে সেই যে বাসটা তার স্ত্রী পেতে রেখে দিয়েছিল, সেই বাসটা সে কি করলো, ভিটে থেকে নেমে বাসটা ডিঙিয়ে সে আস্তে আস্তে কি করলো, ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। অদ্ভুত বিকৃত গলায় ডাক শুনে শান্তি লন্ডন হাটে ঘর থেকে বেরিয়ে এলো। বাসের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্তমাখা, ঠোঁট থেকে চিবুক বেরিয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। দেখো ধীরেন এতক্ষণ বসেছিল, বসার পর যেহেতু সুযোগ, যখন সুযোগ পেয়েছে তখন সে কী করলো, আস্তে আস্তে পা টিপে টিপে নেমে এলো। আর যে বাসটা তোমার পেতে রেখেছিল তার স্ত্রী শান্তি, সেই বাসটা বলেছিল যে কখনো ডেঙাতে না, সেই বাসটাকে সে কী করলো, ডেঙিয়ে সে আস্তে আস্তে কী করলো, ডোবার দিকে চলে এলো। তারপরে ডোবাতে আসার পর তার মধ্যে একটা শোনা যাচ্ছে একটা অদ্ভুত বিকৃত গলার ডাক। তখন শান্তি তাড়াতাড়ি করে একটা লণ্ঠন নিয়ে বেরিয়ে এলো। বাসে দেখলো বাসের ওপর দাঁড়িয়ে হিংস্র জন্তুর মতো একটা গভীর ধীরেন আওয়াজ করছে, আর জামা কাপড়ে তার কি কাদা আর রক্তের দাগ, আর তার ঠোঁট থেকে কি হচ্ছে, তার রক্ত পড়ছে।
বাসটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাস ডিঙিয়ে চলে এসো, কি হয়েছে, পড়ে গেছো নাকি? তাহলে কি বলছে দেখো, তার ঠোঁট ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। এবার সে কি বলছে, বাসটা সরিয়ে দাও। তখন কি বলছে, তোমার ডিঙিয়ে এসো, বাস ডিঙিয়ে চলে এসো, কি হয়েছে, পড়ে গেছো নাকি? তার স্ত্রী বলছে এই বাসটা ডিঙিয়ে চলে আসছে, তার এরকম চেহারা দেখে তার ঠোঁটে মুখ, ঠোঁট থেকে রক্ত বেরাচ্ছে, জামা কাপড়ে কাদা, এই দেখে তার স্ত্রী মনে করেছে সে হয়তো পড়ে গেছে। ডিঙোতে পারছি না, বাসটা সরিয়ে দাও। তখন ধীরেন বলছে সে ডিঙাতে পারছে না, বাসটা সরিয়ে দিতে বলছে। বাস ডিঙাতে পারছে না, মাটিতে শোয়ানো বাস। শান্তির আর এইটুকু সন্দেহ রইল না। আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল। তাহলে সে বুঝতে পেরে গেছে তার স্বামীর মধ্যে কোনো অশরীরী আত্মা ভর করেছে, কারণ একটু আগেই বলেছি যে কোনো অশরীরী আত্মা সেই বাস, পোড়া বাস ডিঙাতে পারবে না। আর শোয়ানো একটা ছোট্ট বাস সেই ধীরেন ডিঙাতে পারছে না, সেই সেই দেখে শান্তির সন্দেহ হলো যে তার মধ্যেও হয়তো কোনো অশরীরী আত্মা ভয় করেছে। আর তার তীক্ষ্ণ গলার আওয়াজে সে তখন কি করলো, তার সমস্ত গ্রামের লোককে ডাকা শুরু করলো, আর্তনাদ করতে শুরু করলো। তারপর প্রতিবেশী এলো, পাড়ার লোকে এলো, গায়ের লোক এলো, কুঞ্জ এলো, তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হয়। তাহলে দেখো বন্ধুরা, এর আগে কি করেছিল, নবীনের স্ত্রী দামিনীর এই অবস্থা হয়েছিল, শুভ্রার আত্মা মানে অশরীরী আত্মা দামিনীর মধ্যে ছিল, তখন তাকে সবাই মিলে এরকম স্নান করিয়ে তাকে তোমার কুঞ্জকে ডাকা হয়েছিল। এবারও কি হয়েছে, ধীরেনের মধ্যেও নাকি আত্মা ঢুকে গেছে, তার আওয়াজ, তার চেহারা এই সমস্ত দেখার ব্যবস্থা শুনে তখন সেই অবস্থা তাকে সেখানেও ধীরেন কুঞ্জকে ডাকা হয়েছিল। তাকে কি করেছে, কুঞ্জ এসে তাকে কি করলো, তাকে কলসের মানে কলসির পর তিন চার কলসি জল ঢেলে তাকে স্নান করিয়ে খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হয়। মন্ত্র পড়িয়ে জল ছিটিয়ে মালসার আগুন পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নির্ঝুম করে ফেলে। তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকে কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করে, কে তুই, বল তুই কে? এবারে যেমন তোমার দামিনীর বেলায় করেছিল, দামিনী যেমন বলেছিল তার শরীরের মধ্যে শুভ্রার আত্মা, ঠিক তেমনি এখন ধীরেনের মধ্যেও কোনো কিছু আত্মা প্রবেশ করেছে, সেটা কুঞ্জ বুঝতে পেরেছে। এখন সে কি করলো, holud pora তার নাকের কাছে দিয়ে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করলো, কে তুই, বল তুই কে? ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। দেখো বন্ধুরা, এখানেই গল্প শেষ হচ্ছে। বলাই চক্রবর্তী, যার কথা তোমাকে আমি আগেই বলেছিলাম যে সে হচ্ছে কি মাঝবয়সী একজন জোয়ান, যার মৃতদেহ পাড়া গে পাওয়া গেছিল মজা পুকুরের ধারে গজারি গাছের নিচে। আর শুভ্রা, সে ছিল ষোলো সতেরো বছরের একজন মেয়ে, সাধারণ মেয়ে। তার বাচ্চা হবে বলে সে তার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসেছিল। তাকে নাকি বলাই চক্রবর্তী খুন করেছে, এটা দামিনীর গলাতে পাওয়া গিয়েছিল। এবারে ধীরেন কি বলল, ধীরেনের মধ্যে বলাই চক্রবর্তীর অশরীরী আত্মা প্রবেশ করার পর ধীরেন এখন নিজেকেই বলছে সে বলাই চক্রবর্তী, আর সে নিজেই স্বীকার করলো সে নাকি শুভ্রাকে খুন করেছে। এই গেল বন্ধুরা আজকের হলুদ পোড়া গল্পটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, আজকে থার্ড পার্ট আলোচনা করে দিলাম। আরও যদি তোমাদের কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই লাইনগুলো বুঝিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের হলুদ পোড়া থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।